এই যে একটা স্ট্যান্ড, এটা হচ্ছে এই যে একটা থলি দিয়েছে এটা, আর এই যে এটার ভিতরে যেটা বের করছি এই জিনিসটা, এটা হচ্ছে একটা হচ্ছে আমার ইউটিউবারদের একটা সবার একটা স্বপ্ন থাকে যে একটা স্ট্যান্ড একটা ভালো থাকলে, একটা মাইক ভালো থাকলে খুবই ভালো হয় ইউটিউব করতে। তো সেই এটা হচ্ছে স্ট্যান্ড। এটি আমি অনেক দিন থেকে কিনতে পারি নাই, তারপরে এটা কিনতে পারি, আজকে আমি খুবই খুশি হয়েছি। তো আপনারা এরপরে কী বলবো, যথাসাধ্য ভিডিও পাতে তার থেকে একটু ভালো ভালো পাবে, কারণ আমার মনের মধ্যে একটা চিন্তা ছিল, তো সে চিন্তা থেকে দূর হলাম, কারণ এই জিনিসটা পাইছিলাম নাই। তো তাই অনেক জায়গায় ইউটিউব করতে যেতাম, একটা ছোট্ট স্ট্যান্ড ছিল, ওটা তিনশো টাকার দামের স্ট্যান্ড ছিল। আমি স্ট্যান্ডটা এই যে দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা ছিল আমার তিনশো টাকার দামের স্ট্যান্ড। আর সেই স্ট্যান্ডটা কী হয় জানেন, ছৌ নাচের আসরে বসেছিলাম আর সেইখানে আমি ভিডিও করতেছিলাম, আর ভিডিও করতে করতে এমন লাফ ঝাঁপ লাফ ঝাঁপ লাফ ঝাঁপ করতে করতে আমার কিন্তু স্ট্যান্ডের গায়ে এসে পড়ে যায়, স্ট্যান্ডটা ভেঙে যায়। তো তারপর আমি অনেক দিনও ভাঙা স্ট্যান্ড নিয়েই নানা রকম জায়গায় গেছি। তো অনেক লোকে অনেক কিছু বলেছে, তো সেইগুলো অনেক ইউটিউবারে বলেছে, তো তাতে আমি কর্ণপাত করিনি, কারণ কিনতে না পারা পর্যন্ত মানুষের কথা শুনতেই হয়। অনেক লোকে বলে যে তোর চ্যানেল এরকম চলছে এরকম চলছে, একটা ইন একটা স্ট্যান্ড কিনতে পারিস নাই, বা আরও অনেক লোকে অনেক কিছু বলেছে, আমি কাকু কিছু বলছি নাই, আপনাদেরও হয়তো সুপরিচিত হতে পারে ইউটিউবার অনেক ক্ষেত্রে বলেছে আমাকে যে ও কত বড় ইউটিউবার, ই আর কি ইউটিউব করে, এরকম বলেছে। তো যে ব্যক্তি হয়তো বলেছে সে ব্যক্তি অবশ্যই দেখতে পাচ্ছে ভিডিওটা। তো আমি তাকে বলবো যে কাকু ছোট বলাটা ঠিক লয় আমার পক্ষে, হয়তো আমার থেকেও ছোট আছে দু চারটে, তো তাদেরকে বলি যে ভাই তোমরা কিন্তু আরও উপরে উঠো, উপরে উঠলেই ভালো। আর আমিও যা পরিস্থিতি আছে এটা যে তুমি ভালো প্ল্যাটফর্মে আছি এটা লই যে আরও সাপোর্ট করো আমাকে, আরও এগিয়ে নিয়ে চলো, আমি আরও ভালো ভালো ভিডিও দিব। আমার দাদা ভাইরাকে বলছি, আর যে সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে তো আপনাদেরকেও বলি, আপনারা কিন্তু আমাকে সাপোর্ট করুন, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আসছে। আর একটা চ্যানেল আপনারা জানেন যে সাধন ব্লগস চ্যানেল আছে, ওইখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ওইটাতে আরও ভালো ভালো ভিডিও পেতে থাকবেন। মানে দুটা চ্যানেলে দু ধরনের ভিডিও আপলোড হবে, আর সব দিনে ভিডিও পাবে অনবরত। তো এই ছিল আমার এই ব্যাপার। তো যারা ইউটিউব করছেন, হয়তো আপনার গ্রামের বা আপনার পাশের গ্রামের কোনো একটা হয়তো ছোট ইউটিউবারকে আপনি ভাগিয়ে মানে সাবস্ক্রাইবার বেশি পাওয়ার পর হয়তো তাকে একটা খারাপ চোখে দেখবেন, এরকম করবেন না। মানে অহংকারে মানুষের হয় পতন, তো সেই অহংকারটা কোনোদিন যেন থাকে না। মানুষের সাথে সদা সর্বদাই ভালোভাবে কথা বলবেন। আমিও যথাসাধ্য চেষ্টা করি ভালোভাবে মানুষের সাথে কথা বলতে। আর যদি কোথাও ভুল ত্রুটি থাকে তো অবশ্যই অবশ্যই আপনারা ধরিয়ে দিবেন, কারণ আপনাদের জন্যই আজকে এত বড় হয়েছে। এত বড় বলা চলে না আর কি, মানে জাস্ট একটুকু, মানে একবারে নিচু থেকে একটুকু হয়তো এক ধাপ এগিয়ে এসেছি সিঁড়ির, এখন অনেক বাকি। তো যদি আপনারা এইভাবে সাপোর্ট করে যান, আমি আরও বেশি পরিশ্রম করব, আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও দেবো। উচ্চতাটা দেখো যে স্ট্যান্ডটা কীরকম উচ্চতা আছে। এই যে স্ট্যান্ডটার উচ্চতা, আর এটা আবার এটা যতটা ইয়া করা যাবে, এই হলো উচ্চতা। এটা পরপর তিনটা ইয়া, সবাই জানাই আছে আর কি। এই হলো স্ট্যান্ড, এই ব্যাপারটা। তো এর থেকে আরও বড় পাওয়া যায়, তো আমি তার থেকে অত বড় নিলাম নাই, কারণ আমার ওটা দরকারও নাই। তো যতটুকু পেরেছি এটাই আমার যথেষ্ট আছে, এটাই আমি খুবই খুশি। এটা দিয়ে কাজ পাই করব, কারণ আগে আমি তিনশো টাকার স্ট্যান্ডে যখন কাজ করেছি আর অত অত লোকের কাছে যাই বসেছি, কথা বলেছি, ভিডিও করেছি, আর এটাই তো আর কোনো বলারই নেই। তো ঠিক আছে বন্ধু, আরও নতুন নতুন ভিডিও আসবে আপনাদের। আর আমি যে দু একটা ভ্লগ ছাড়ি সেগুলো কীরকম লাগে অতি অবশ্যই কমেন্টের মধ্যে দিয়ে জানাবেন। আমি সেরকমভাবে ভিডিও আরও করার জন্য প্রস্তুত হব। তো ধন্যবাদ, জোহার, নমস্কার।